বিশ্বাস করো, আগে আমি কোনোদিন বিয়া করি নাই, সত্যি কথা কইতেছি। হ্যাঁ,
চুপ করো, তোমাকে আর আমার দেখার ইচ্ছে হতেছে না। তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, এখনই চলে যাও, যাও যাও।
যান যান বউ শোনো, এর আগে আমি একটাও বিয়ে করি নাই। আমার বাপেও না, বাপে বিয়ে করছে, কিন্তু আমি একটাও বিয়ে করি নাই, এর আগে একটাও বিয়ে করি নাই। শোনা, সত্যি কথা কইতেছি আমি, আমি সত্যি কথা কইতেছি, খোদার কসম।
চুপ, একদম চুপ।
ওই গিট্টু ছেলে মেয়ে গিট্টু লাগাই দিছে, একদম ভুল বুঝতেছো তুমি আমারে।
চুপ, একদম চুপ, কোনো কথা শুনতে চাই না, চুপ।
ওই সত্যি কথা কইতেছি, আমি এর আগে একটাও বিয়ে করিনি, একটাও বিয়ে করিনি। তুমি পুরা ঘর দেখো, পুরা মহল্লা দেখো, তুমি পুরা গ্রাম ঘুরে দেখো, আমি এর আগে একটাও বিয়ে করিনি, সত্যি কথা কইতেছি শোনা। আমি একটাই বিয়ে করছি, এই ঘর সাক্ষী, এই সোফা সাক্ষী, এই কাপড় সাক্ষী, এই ঘরে যা কিছু আছে সব সাক্ষী, আমি একটাই বিয়ে করছি শোনা, তুমি আমাকে বিশ্বাস করো শোনা। ও ও মা, ওই আমি কিন্তু তোমাকে সত্যি কথা কইতেছি, আমি কিন্তু একটাই বিয়ে করছি, সত্যি আল্লাহর কি রেখা করতেছি, আমি একখানি বিয়ে করছি, এর বেশি আমি বিয়ে করি নাই, খালি তোমাকেই বিয়ে করছি।
একদম চুপ, আমি কোনো কথাই বিশ্বাস করি না, আমি কোনো কথাই শুনতে চাই না, যাও তুমি থেকে ভাগো। ও এরকম জামাই থাকার চেয়ে না থাকাই ভালো, ঠিক আছে? যাই চার পাঁচটা বিয়ে হয়ে ঘরে বউ নিয়ে এসে এরম জামাই থাকার চেয়ে না থাকাই ভালো। এরম জামাই আমার দরকার নাই, কোনো মতোই দরকার নাই, দরকারই নাই, দরকার নাই। যাক বা, সেলিম ভাই তো ভালো কামই হচ্ছে, আমাকে সব কথা কয়ে দিছে, ভালো কামই হচ্ছে। আল্লাহ তাআলা সেলিম ভাইয়ের ভালো করুক।
শালার গিট্টু সেলিম, তুই আমার সংসারে ঝামেলা পাকিয়ে দিছু, তোর খবর আছে, তোকে আমি দেখে নিমু, তোকে আগে পায়া নেই, তোর খবর আছে। আমি এর আগে কোনোদিন কোনো বিয়ে হরি নাই, অথচ তুই আমার বউয়ের কাছে এসে বিভিন্ন কথা কছু যে আমি বিয়ে হচ্ছি, এই সেই করছু, সংসারে আমার অশান্তি সৃষ্টি হয়ে গেছে, তোর খবর আছে, তো খালি আগে পায়া নেই, দাঁড়া। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই ভিডিওর পরের পর্ব পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।